আমি ঠিকমতো বাঁচতে জানি না। জীবনটা কখন যেন গুটবেল হয়ে গেছে, সব কিছু হাতছাড়া হয়ে গেছে একে একে। তবু আমি বেঁচে আছি একটা ভাঙ্গা ঘড়ির মতো, যার কাঁটা আর সময় মিলায় না। সকালে ঘুম ভাঙ্গে, কিন্তু ঘুম ভাঙ্গে না এই এলোমেলো জীবনের দুঃস্বপ্ন থেকে। বিছানা গোছানো হয় না, মনও না। ঘরটা যেমন তেমনই আমি, অগোছালো অব্যবস্থাপনায় ডুবে থাকা একটা জীবন। প্রতিদিনই ভাবি আজ হয়তো কিছু গুছিয়ে নিতে পারবো, কিন্তু ঠিক তখনই ভিতর থেকে একটা সুর বলে ওঠে, তুই পারবি না, তোর কিছুই ঠিক হবে না। বন্ধুরা ফোন করে না আর, কারণ আমি সব সময়ই বিরক্ত। নিজের গল্পগুলোও বড্ড গোলাটে, কারো শোনার আগ্রহ নেই। প্রেম, হ্যাঁ ছিল, কিন্তু আমার এই বিশৃঙ্খল জীবন তাকে ধরে রাখতে পারেনি। সে বলেছিল, তুমি নিজেকে ভালোবাসতে শেখো আগে, তারপর অন্য কাউকে ভালোবাসার দাবি করো। আমি চুপ করে গিয়েছিলাম, কারণ আমি জানতাম আমি নিজেকেও ভালোবাসি না, আর নিজের ছায়াটাকেও অপরিচিত লাগে এখন। রাতগুলো খুব নিঃশব্দ, তবে সেটা শান্ত নয়, ভয়াবহ। কেউ পাশে নেই, ফোনটা নীরব, ঘড়ির কাঁটা শুধু টিক টিক করে মনে করিয়ে দেয় সময় যাচ্ছে, আমি যাচ্ছি না কোথাও। অনেকেই বলে সব গুছিয়ে নাও, শুরু করো আবার, কিন্তু কেউ বোঝে না এই গুছিয়ে ফেলার চেষ্টা করতে করতেই আমি ভেঙে গেছি অনেকবার। প্রতিবার ঘুরতে গিয়ে আরও এলোমেলো হয়ে গেছি। আমি আজ খুব সহজে ভেঙে পড়ি একটা গান শুনে, একটা পুরনো ছবি দেখে, অথবা কারো একটা কথায়। মন খুলে কান্না আসে, আর নিজেকে ধরে রাখতে পারি না। বাইরে যারা দেখে তারা ভাবে আমি অলস অথবা দায়িত্ব জ্ঞানহীন, কেউ ভাবে আমি নেতিবাচক, কেউ ভাবে আমি অসফল। কিন্তু কেউ বোঝে না আমার ভিতরে কি পরিমাণ যুদ্ধ চলে প্রতিদিন। আমি চাই সুখী হতে, আমি চাই আমার একটা গন্তব্য থাকুক, একটা ঘর, একটা মানুষ, একটা শান্তি। কিন্তু এই অগোছালো আমি সেই সব কিছুর যোগ্য কি? তবু আমি বেঁচে আছি, কারণ মাঝে মাঝে আকাশে একটা চাঁদ ওঠে, মাঝে মাঝে বাতাসে একটু শান্তি থাকে, আর আমি মনে মনে বলি হয়তো একদিন সব গুছিয়ে যাবে, একদিন হয়তো আমি বলবো দেখো আমি পেরেছি, এই ভাঙ্গা আমিটাকেও একটু একটু করে জোড়া লাগাতে পেরেছি। তবে তার আগ পর্যন্ত এই এলোমেলো জীবন নিয়েই বেঁচে থাকাটা চালিয়ে যেতে হবে। হয়তো কান্নার মাঝে, হয়তো নিঃশব্দ রাতের একাকিত্বে, তবু বেঁচে থাকতে হবে। এই আমি অগোছালো আমি।